ফের প্রশ্নের মুখে কলকাতা শহরের নিরাপত্তা। বাড়িতে ঢুকে ডাকাতির পর এবার প্রকাশ্য দিবালোকে ছিনতাই। ঢাকুরিয়া ছিনতাইয়ের পর পুলিশের উপর অনাস্থা আতঙ্কিত অভিযোগকারীর। বাংলার আইনের রাশ কি তবে পুরোপুরি চলে গিয়েছে দুষ্কৃতীদের হাতে?
শহরে একের পর এক ডাকাতি, কখনো বৃদ্ধাকে মারধর করে লুটপাট, এবার প্রকাশ্য দিবালোকে ছিনতাই। ঢাকুরিয়ার বাইকে করে এসে সোনা চেন ছিনতাই তিন ছিনতাইবাজের।
প্রথম দফায় তারা যখন ছিনতাই করতে পারে না, তখন তারা দ্বিতীয় দফায় চেষ্টা করে ওই মহিলাকে ভয় দেখিয়ে আঙুল উঁচিয়ে তার গলা থেকে সোনার চেন নিয়ে চম্পট দেয় ওই তিনজন দুষ্কৃতী।
প্রকাশ্যে দিনে দুপুরে ছিনতাইয়ের ঘটনা সিসি ফুটেজ। ঘটনার পর থেকেই আতঙ্কে কাটা পরিবারের সদস্যরা। নিরাপত্তাহীনতায় কলকাতা ছাড়ার চিন্তাও তাদের মনে। অভিযোগ দায়ের গড়ফা থানায়।
নারীদের নিরাপত্তা বলে কিছু নেই, বয়সের কোনো মাপকাঠি নেই। এটা তো আমাদের সব থেকে বড় এ হয়ে গেছে না, মানে এখন আমাদের রাজ্যে মানে কলকাতায় থাকাটাই আমাদের বিশাল বড় চাপ।
চতুর্দিকে যা দেখছি কলকাতার তো কোনো নিরাপত্তাই নেই। আজকে আমি বাইরে বেরোচ্ছি মিসেসকে বাড়িতে রেখে, সেটাও তো আমার ভয় করছে। কখন কি ঘটে যায় কেউ কিচ্ছু বলতে পারে না।
পরিবারের সঙ্গে দেখা করে প্রশাসনিক গাফিলতির দিকেই আঙুল তুলেছেন স্থানীয় কাউন্সিলর।
আমাদের প্রশাসনিক তার টহলদারিটা বাড়াতে হবে। ওই সিটে বসে থেকে রিপোর্ট যাবে, তার পরিপ্রেক্ষিতে রেকটিফাই করা বা ইন্সপেকশনে আসা, সেটা চলবে না। তাদেরকে মাঝে মাঝে গাড়ি নিয়ে ঘুরতে হবে।
শুধু কলকাতা বা শহরতলি নয়, রাজ্য জুড়েই আইনি ব্যবস্থা তলানিতে। কোথাও বন্দুকবাজদের দাপাদাপি, কোথাও আবার বোমাবাজি। লাগাতার এই নৈরাজ্য হিংসায় পুলিশ মন্ত্রীর ব্যর্থতাকেই দায়ী করেছে বিরোধীরা।
প্রশাসনিক প্রধান, অ্যাডমিনিস্ট্রেটিভ টপ যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি। যিনি নিজে মুখ্যমন্ত্রী, যিনি গুন্ডাদের কন্ট্রোল করেন, যিনি গুন্ডাদের সর্দার নেই, সেই রাজ্য থেকে আপনি প্রশাসনের থেকে আপনি কি আশা করেন?
দুষ্কৃতীদের দখলে বাংলা না দুষ্কৃতীরাই বাংলা চালাচ্ছেন, এটা এখন মূল প্রশ্ন। পুলিশকে তো স্কেপগোট করে দেওয়া হয়েছে, পুলিশকে তো রাস্তার ভিখিরি বানিয়ে দিয়েছে এই রাজ্য সরকার।
সামগ্রিকভাবে সুরক্ষার দিক থেকে দেখা যাচ্ছে এখানে আইন মেনে চলা বা আইনি যে ব্যবস্থা সেটা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে।
তলানিতে চলে যাওয়া আইন শৃঙ্খলার পরিস্থিতিতেও নির্লজ্জ সাফাই শাসক দলের মুখে।
ভারতবর্ষে নারীরা কিরকম সুরক্ষিত মণিপুর চোখের সামনে দেখিয়ে দিয়েছে I opener. তাই জন্য বিজেপি যতই নিয়ে কথা কম বলে তত ভালো।
দুষ্কৃতীদের দাপাদাপিতে বাড়ি রাস্তা কোথাও সুরক্ষিত নয় আমজনতা। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। বাংলার আইনের রাশ কি পুরোপুরি দুষ্কৃতীদের হাতে, থাকছে প্রশ্ন। রুমকিদের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ক্রমশই তদন্তকারীদের চিন্তা বাড়াচ্ছে ট্যাংরা হত্যাকাণ্ড, রহস্য আরও বাড়ছে। আগে থেকেই গাড়ি দুর্ঘটনার ছক প্রণয়ের নাবালকের দাবিতে আরও জটিল হয়েছে পরিস্থিতি। হাতে নেই সিসি ক্যামেরার ফুটেজও, ফলে এখন প্রণয় প্রসূনের বয়ানই ভরসা তদন্তকারীদের।
ট্যাংরা কাণ্ডে পরতে পরতে রহস্য, সময় যত গড়াচ্ছে ততই যেন আরও জটিল হচ্ছে দে পরিবারের হত্যা রহস্য। শনিবার রাতে এনআরএসে স্থানান্তরিত করা হয় প্রণয় দেকে। এর মধ্যেই পুলিশের কাছে চাঞ্চল্যকর দাবি দে বাড়ির নাবালকের।
গাড়ির সিট বেল্ট প্রত্যেককে খুলতে বলেছিল প্রণয় দে, অর্থাৎ প্রণয় দে নিজে গাড়ি চালাচ্ছিল প্রসূন দে, তাকে খুলতে বলেছিল এবং তার সামনে তার পাশের সিটে বসা, অর্থাৎ ড্রাইভারের পাশের সিটে বসা এই প্রণয়দের ছেলে, তাকেও সিট বেল্ট খুলতে বলেছিল।
অনেক আগে থেকেই গাড়ি দুর্ঘটনার ছক কষা হয়েছিল বলে দাবি প্রণয়ের নাবালক ছেলের। ভিআইপি মোড়েই পিলারে ধাক্কা মারার পরিকল্পনা করা হয়। শেষ মুহূর্তে সিগন্যাল লাল হতেই সব প্ল্যান ভন্ডুল হয়ে যায়। রুবি থেকে অভিষিক্তা পর্যন্ত ফাঁকা রাস্তার সুযোগ নেওয়া হয়। উভয় লেনেই ছিল না অন্য কোনো গাড়ি। সোজা রাস্তার সুযোগ নিয়ে গতিবেগে পিলারে ধাক্কা মারে। তবে ট্যাংরার ঘটনা নিয়ে ধোঁয়াশায় লালবাজার। হত্যাকাণ্ডের মিসিং লিঙ্ক খুঁজে বের করতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন পুলিশ কর্তারা। তাদের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দে ভাইদের বয়ান।
আইসিইউতে রয়েছেন প্রসূন দে, যে বেসরকারি হাসপাতাল বাইপাসের ধারে, সে বেসরকারি হাসপাতালে এখনো পর্যন্ত রয়েছেন তিনি, তাকে স্থানান্তরিত করা সম্ভব হয়নি।
অন্যদিকে এনআরএস হাসপাতালের নিশ্ছিদ্র নিরাপত্তায় রাখা হয়েছে আহত প্রণয় দেকে।
বয়ান রেকর্ড করা সম্ভব কিনা তা চিকিৎসকদের গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই কলকাতা পুলিশের যারা গোয়েন্দা বিভাগের আধিকারিকরা রয়েছেন তারা সেই বয়ান রেকর্ড করার কাজ বা নথিভুক্ত করার কাজ শুরু করতে পারবেন।
বহু আগেই নষ্ট করে দেওয়া হয়েছে সিসি ক্যামেরার ফুটেজ। এখন প্রণয় প্রসূনের বয়ানই শেষ ভরসা লালবাজারের। সৈকত পাল ও রুমকিদের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।